আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, কুরআনের নকতা দেওয়ার কাজটি কে করেন? উত্তর, কুরআনের নকতা দেওয়ার কাজটি নসর বিন আসেম বিন ই আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করেন। প্রশ্ন দুই, কোন যুগে কার নির্দেশ কোরআনের অক্ষরে নক্তা দেওয়া হয়? উত্তর, উমাইয়ার খলিফা আব্দুল মালিকের যুগে বিন ইউসুফের নির্দেশে এ কাজ শুরু হয়। প্রশ্ন তিন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওহী লেখক কে কে ছিলেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওহী লেখক ছিলেন চারজন, যথা এক, আলী বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই, মুয়াবিয়া বিন আবু সুফিয়ানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন, জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন চার, কার পরামর্শে কুরআন একত্রিত করার কাজ শুরু হয়েছিল? উত্তর, হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে কুরআন একত্রিত করার কাজ শুরু হয়েছিল। প্রশ্ন পাঁচ, কোন সাহাবীকে কুরআন একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল? উত্তর, হজরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কুরআন একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রশ্ন ছয়, সর্বপ্রথম কে কুরআন একত্রিত করেন? উত্তর, সর্বপ্রথম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআন একত্রিত করেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।